জল নিয়েও কিন্তু আমাদের মধ্যে সবসময় একটা বাধা বিতণ্ড থাকে যে আমি জল বেশি পরিমাণে খেলে আমার কিডনি বেশি ভালো কাজ করবে বা জলটা আমি কম খাই তাহলে আমার কিডনিটা ভালো থাকবে। এটা নিয়ে কিন্তু একটা বাদবিতণ্ড সবসময় কিন্তু আপনাদের মনে চলেই আসছে। এই প্রশ্নটাও কিন্তু আমরা ওপিডিতে পাই। আজকে আমি আবার চলে এসেছি তমালি ঘোষ, Nephro Care India র রেনাল ডায়েটিশিয়ান। সো আজকে যেটা নিয়ে কথা বলছি সেটা হলো ওয়াটার। জল অবশ্যই নির্ধারণ হয় একজন পেশেন্টের আপনার শরীরে কতটা কি সোয়েলিং আছে কি নেই, এবং এই জল ইনটেকটা কিন্তু শুধু পানীয় জল নয়, সারা দিনে গ্রেভি বা আপনি চা যতটা পরিমাণে খাচ্ছেন সবটাই কিন্তু ওয়াটারের মধ্যে ক্যালকুলেট হচ্ছে। এবার যদি আপনার সোয়েলিং থাকলো, ক্রিয়েটিনিনটাও বেশি, সোয়েলিং রয়েছে, সোয়েলিং মানে পায়ের পা ফুলে যাওয়া, চোখের তলা ফুলে যাওয়া, এগুলোকে বলা হয় peri orbital swelling, pedal swelling, facial swelling. এই জিনিসগুলো যদি রয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই ওয়াটার রেস্ট্রিকশন কিন্তু রাখতেই হবে। সো ওয়াটার রেস্ট্রিকশনটা কতটা কি খাবেন সেটা অবশ্যই একজন কিডনি বিশেষজ্ঞের কাছে গিয়ে আপনার পরামর্শ নিয়ে খাবেন এবং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও যদি কিছু ডায়েট রিলেটেড যদি কিছু কোয়ারি থাকে তো কমেন্টে অবশ্যই জানান। Thank you.